লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া এলাকার সাত নম্বর ওয়ার্ডে পুরনো যাতায়াতের রাস্তা নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে আহত হয়েছেন নারীসহ অন্তত তিনজন। স্থানীয় সূত্রে জানা গেছে, এ রাস্তা দিয়ে দীর্ঘদিন ধরে এলাকাবাসী চলাচল করে আসছিলেন। মঙ্গলবার বাইশ জুলাই দুপুরে ঘটনাটি ঘটে। লাইলী বেগম ও তার পরিবারের সদস্যরা দেখতে পান, প্রতিবেশী কয়েকজন ব্যক্তি বহু পুরনো ওই চলাচলের রাস্তা কেটে চলাচল বন্ধ করে দিচ্ছেন। এতে বাধা দিলে শুরু হয় উত্তেজনা। এক পর্যায়ে তেরো জনের একটি সংঘবদ্ধ দল লাইলী বেগম ও তার পরিবারের উপর হামলা চালায়। এ ঘটনায় তিনজন গুরুতর আঘাত পেয়েছেন। পরে তাদেরকে হাতীবান্ধা স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার হাতীবান্ধা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
রাস্তা কাট- কাটতেছিল। এখন আমার স্বামী বলছে যে রাস্তা কেন কাটতেছেন? এই কথা বলার মাত্র ওরা উম, বলছে যে আম- আমাদের রাস্তা আমরা কাটবো। তারপর আমার স্বামী বলছে আমি যাব কোন দিক দিয়ে? এই কথা বলা মাত্র ওরা আমার স্বামীকে মারধর করতেছিল। ইতিমধ্যে আমি গেছি, আমি যে আমার স্বামী মানে বাঁচাইতে গেছি, যে আমার উম, চার পাঁচ জনে আমার স্বামীকে ধরছে, আমি বাঁচাইতে গেছি, আমার স্বামী ছেড়ে দিয়ে আমাকে ধরছে। করার পর এই কাশেম কাশেম আমাকে বুকের মধ্যে লাথি মারছে, পেটে লাথি মারছে। তারপরে কাশেম ইয়া হজরত হজরত আর র- ইয়া রবিউল আরো অনেকেই আসছিল। আমাদেরকে এখানে থাকতে দিবে না, ওরা বলে এখানে আমাদেরকে ভিটা স্নান করাইবে। আমি এর বিচার চাচ্ছি।
ওদের বউ দিয়ে দুর্নাম দেয়, বলে আমি ওই দিক যাবো, ওদের বউ দিয়ে আমাকে দুর্নাম দেয়, বউ দিয়ে ইয়ে করবে, এরা করবে, ওরা করবে, আমাকে মারবে, কাটবে, এরকম ওরা হুমকি দেয়। আমাকে বাসের যে আমার বউ মার খেয়েছে, আমার বোন মার খেয়েছে, আমার বাবা মা সবাই মার খেয়েছে ওই রাস্তার প্রতিবাদ করাতে।
যে ওই যে ফেলে দিছি, ফেল ফেল দেওয়ার সাথে আমার বুকে ঢুকে আমার বুকে হানছি, আমার পায়ে যে না নামা পাড়াতে হানছি, এর এই যে ঘুষেছি, ইয়ে করছি, আমাকে ও ফেলে ফেলে দিয়েছে, আমাকে ফেলে দিয়ে ঢাসি ঠাসি ধরছি আমাকে। ওই যে কাই যে মুন্সির বেটা, মুন্সির বেটা, কাশিমের বেটা, ওই আদালির বেটা।